হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি ডালিয়া আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে অন্য কোনো কিছু দেখাবো না, দেখানো বলতে আজ পটলের পাতা দিয়ে মসুর ডালের বড়া বানাবো। তো এখানে দেখো সব বাটা আছে, এর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, ওই মসুর ডালটা কম ছিল বলে, মানে কম দেওয়া হয়েছিল। একটু দিলে হয়তো ভালো লাগবে, কিন্তু না দিলে বেশ ভালো হয়। তো ওইগুলো সব রেডি করা, ওর মধ্যে একটু পাঁচফোড়ন, লবণ, হলুদ, লঙ্কা, পেঁয়াজ এসবগুলো দিয়ে মাখানো হলো। এবারে তো তেলে দেওয়া হচ্ছে। আমার মাই দিচ্ছে এগুলো। এক একবার করে দেখো, খেয়ে খুব ভালো লাগবে, তেতো তেতো লাগবে ডালের সঙ্গে। তবে চালের গুঁড়োটা স্কিপ করাই ভালো। ভালোই হয়েছিল খেতে। চালের গুঁড়োটা দেওয়াতে একটু একটু নরম নরম টাইপের লাগছিলো, তাই ঝালও দিয়েছিলাম একটু, মনে হয় লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম ঝাল কম হবে বলে। যে যেরকম পারো সেরকম মশলা দিতে পারো। এটা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। বিকেলের নাস্তা হিসেবে খেলেও ভালো লাগবে, অতিথি আসলে দিলেও ভালো লাগবে, তুমি ভাতের সঙ্গেও খেতে পারবে। তো এইটা দিয়ে আবার একটা ঝোলের তরকারি বানানো যায়। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো, এটা তৈরি করে খেও। আর যদি মনে হয় যে আমি একটু জায়গা করে নিই ইউটিউবে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। কালকে ঈদ, সকলকে জানাই ঈদ মুবারক। সকলকে ঈদের শুভেচ্ছা জানালাম। ভালোভাবে যেন কাটে সবার ঈদ। সাবধানে আমরা রাস্তাঘাটে ঘুরবো এটাই বলবো, তার কারণ রাস্তাঘাটের যা অবস্থা, এত গার্ড দিয়েও ঠেকানো যাচ্ছে না। প্রচুর মানুষ এমনভাবে গাড়ি চালায় না, তাতে তাদেরই ক্ষতি হয়, কিন্তু দোষটা হয় তাদের। প্রায় মানুষ মরছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। বেশিরভাগ টোটোতে থাকলে তাদের বেশি অ্যাক্সিডেন্ট হয়।
তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ডালের বড়া রেসিপিটা করে দেখো, বেশ ভালো লাগবে। উনুনেই করা হয়েছিল, উনুনেই করেছিলাম। সকলে ভালো থাকবে, ঈদ ভালোভাবে কাটুক এই দোয়াই করি। আর দুর্গাপুজো আসতে তো এখনও অনেক দেরি, তো কয়েক মাস আগে সরস্বতী পুজো গেল। দেখো এইগুলো আমি ভেঙে দেখাচ্ছি, মানে চালের গুঁড়ো দেওয়া হয়েছে তো সেই জন্য মচমচেটা হয়নি। তো চালের গুঁড়োটা স্কিপ করলে বেশ আরও বেশি ভালো লাগবে তাই মনে হয়। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।